আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো যে দেশি মুরগির বাচ্চা আপনারা ফোটার পরেই কী কী ওষুধ খাওয়াবেন এবং ঘরোয়া কী মেডিসিন খাওয়াবেন এবং বাজার থেকে কী ওষুধটা কিনে এনে খাওয়াবেন এবং কতদিন পর্যন্ত আপনারা কী কী খাবার খাওয়াবেন সেটা আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আপনাদেরকে বাচ্চাগুলো ফোটার পরে আপনাদেরকে গ্লুকোজ খাওয়াতে হবে অথবা লাইসোভিট খাওয়াতে হবে। যেহেতু বাচ্চাগুলো ফোটার পরে একটু ক্লান্ত থাকে বা দুর্বল থাকে, তো গ্লুকোজটা খাওয়ালে ওদের দুর্বলতাটা কেটে যাবে এবং ওরা একটু শক্তিশালী হবে এবং লাইসোভিট খাওয়ালে ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। প্রথমেই আমরা লাইসোভিটটা তৈরি করে আপনাদেরকে দেখাবো। তো আমরা প্রথমে দেখাবো যে বাজার থেকে কোন ওষুধটি কিনে এনে খাওয়াবেন। যা আমার হাতে যে লাইসোভিটটি দেখতে পাচ্ছেন, এটি একটি দশ গ্রামের ঔষধ। এটি যে কোনো ভেটেরিনারি দোকানে পাওয়া যায়। মূল্য পঁচাশি টাকা, হয়তো পঁচাত্তর বা আশি টাকা নিতে পারে আপনাদের থেকে। তো এটা এখন আমরা তৈরি করে আপনাদেরকে দেখাবো। দেখেন আমরা এই যে এক পা পানি নিয়ে নিছি। তো আমাদের পঁচিশটা মুরগির বাচ্চার জন্য এর থেকে বেশি আর প্রয়োজন হবে না, তো আমরা এটুকু নিছি। আপনারা আপনাদের মুরগির বাচ্চা অনুযায়ী নেবেন। তো দেখেন আমরা ওষুধটা মাপার জন্য নাপা ওষুধের যে খালি জায়গাটা আছে ওটা নিয়ে নিলাম। ওটা কিন্তু এক গ্রাম নাপা ওষুধের খালি জায়গা। তো আমরা যেহেতু এক পা পানি নিয়েছি, তো এক গ্রামের চার ভাগের এক ভাগ নিব। তো নিয়ে সেটা আমরা এখন পানিতে মিক্স করে নিব সুন্দরভাবে। তো আপনারাও পানিটাকে সুন্দরভাবে মিক্স করে নেবেন। তো আমরা এখন পানিটাকে বোতলে সেই যে বোতলটা নিচ্ছি এটা এটার ভিতরে আমরা ঢেলে নিব সুন্দরভাবে। তো আমরা পানিটা ঢালতেছি। দেখেন বড় মুরগিটা এসে আমাদের পানিগুলা খাইতেছে। আসলে অনেক পানির পিপাসা পাইছে মুরগিটার, কারণ কুচে বসলে মুরগি ঠিক মতো খাবার পানি খাইতে পারে না। তো সেজন্য এটা দেখেন কতগুলা পানি খাইতেছে আমাদের এখান থেকে। আমরা এখন পুরোটা ঢেলে নিয়ে এলাম। আমরা এখন মুরগির বাচ্চাগুলাকে এই মুখটা আটকে দিব। তো আমরা যে আমরা যেই মুখটা আটকাইতেছি এটা কিন্তু বিশ থেকে তিরিশ টাকা দিয়ে যে কোনো দোকান থেকে আপনারা কিনে নিতে পারবেন। তো আমরা এখন পানিটা দিয়ে দিলাম মুরগির বাচ্চাকে। দেখেন মুরগির বাচ্চাগুলা খাইতেছে। প্রথমেই কিন্তু ওরা সবগুলা একসাথে খাবে না, পানি আস্তে ধীরে খাবে। আপনারা এই পানিটা পাঁচ থেকে ছয় ঘন্টা রেখে খাওয়াবেন মুরগিকে, দেখবেন ওরা খুব সুন্দরভাবে সবগুলা খাইবে পানিটা। এই লাইসোভিটের পানিটা কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং মুরগিকে হজম শক্তিও ভালো করে এবং মুরগিকে সুস্থ রাখতে অনেক কার্যকরী একটি ঔষধ এটা। এটা আমরা আরও অনেক আগে থেকেই ব্যবহার করে আসছি। তো আপনারা এই পানিটা পাঁচ থেকে ছয় ঘন্টা খাওয়াবেন। ওষুধটা কিন্তু একটি দশ গ্রামের ঔষধ। এটা আপনারা কিনে এনে অনেক দিন পর্যন্ত খাওয়াতে পারবেন। এটা একবার খাওয়ানোর পরে প্যাকেটটাকে আপনারা পুড়ে রাখবেন, পুড়ে তারপরে পরবর্তীতে আবার খাওয়াতে পারবেন। আর এই ওষুধটা আপনারা চাইলে মুরগির বাচ্চাকে এক মাস পর পর খাওয়াতে পারেন। এটা কিন্তু খুবই একটি ভালো ওষুধ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে। তো এখন যদি আমরা একটু খাবার নিয়ে বলি যে আপনি বাচ্চা মুরগিকে কি খাবার খেতে দিবেন, এটা হচ্ছে ব্রয়লার মুরগির খাবার। যেহেতু আমাদের ব্রয়লার মুরগির খামার আছে সেহেতু আমরা এটা খাওয়াতে কোনো অসুবিধা হয় না। আপনারা বাজার থেকে কিনে আনবেন। তো আপনারা প্রথম একদম দশ দিন সোনালি স্টার্টার বা ব্রয়লার স্টার্টার ফিডটা খাওয়াবেন, যেটা আমরা এখন দিচ্ছি যে ব্রয়লার স্টার্টার ফিডটা। এখন মুরগির বাচ্চাগুলা খাইতেছে সুন্দরভাবে। তো আপনারা অবশ্যই কমপক্ষে দশ দশ দিন পর্যন্ত ব্রয়লার স্টার্টার বা সোনালি স্টার্টার ফিডটা খাওয়াবেন, তাতে দেখবেন বাচ্চাগুলো অনেক দ্রুত বড় হবে।
আর অন্তত আপনারা এক এক মাস পঁচিশ থেকে এক মাস খাওয়ানোর চেষ্টা করবেন এই ব্রয়লারটা, তাহলে দেখবেন বাচ্চাগুলো দ্রুত বড় হবে। অনেক সময় দেখা যায় যে যারা ঘরে কয়েকটা মুরগি পালন করে কিন্তু বাচ্চা ফোটার পরেই ওগুলা বাইরে ছেড়ে দেয়, তাহলে দেখা যায় যে কুকুর, শিয়াল বা বেজি বা চিল এগুলাকে নিয়ে যায়। তো আপনারা প্রথম সাত থেকে দশ দিন আপনারা বাচ্চাগুলাকে ছাড়বেন না। দেখেন এই যে আমার সামনে একটা খাঁচা দেখতে পাচ্ছেন, আমাদের এখানে এটাকে খাঁচা বলে। তো আপনারা যাই বলেন, এটাকে আপনারা অন্তত এক সপ্তাহ ব্যবহার করবেন, তাহলে দেখা যাবে যে বাচ্চাগুলো ছোটবেলায় আর মারা যাবে না, আর নষ্ট হবে না। তো আমরা এখন এভাবেই পালন করি। প্রথম সাত থেকে দশ দিন পর্যন্ত আমরা খাঁচায় পালন করি একটা আবদ্ধ জায়গায়। তারপরে আমরা যদি বাইরে ছাড়ি বা আমাদের আলাদা ঘর আছে ওখানে রাখি বাচ্চাগুলা, এক থেকে দেড় মাস হলে আমরা তারপরে বাচ্চাগুলা ছাড়ি। তো আপনার মুরগির বাচ্চাগুলা ফোটার পরেই গ্লুকোজ বা লাইসোভিট খাওয়াবেন। তো আমি লাইসোভিট কীভাবে খাওয়াবেন সেটা আপনাকে তৈরি করে দেখালাম। তো গ্লুকোজ কীভাবে তৈরি করবেন সেটা আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, তো ওটাকে একদম বিস্তারিত দেওয়া আছে যে আপনারা এখন দেখতে পাচ্ছেন যে এই ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে। এই ভিডিওটা একদম বিস্তারিত দেওয়া আছে যে কিভাবে আপনি মুরগিকে গ্লুকোজ খাওয়াবেন এবং কি কি মুরগির বাচ্চার কি কি রোগ হয় এবং কি কি ঘরোয়া চিকিৎসা করবেন, বিস্তারিত আমার এই ভিডিওটা দেওয়া আছে। তো এই ভিডিওটা আমি প্রথম কমেন্টে বা ডিসক্রিপশনে দিয়ে রাখবো, তো আপনারা চাইলে অবশ্যই ওটা দেখতে পারেন, আশা করি অনেক উপকার হবে। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।